সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার গাড়ির অবস্থা হচ্ছে মোর দেন খারাপ, মানে কেরোসিন হয়ে গেছে লাস্ট টাইম ঢাকার বাইরে ট্রাভেল করে। ইনসাইডে মোটামুটি ভালো আছে, বাট বাইরের অবস্থা মানে কি বলবো, বইলা বোঝানো পসিবল না। সো প্রথমে যাবো হচ্ছে গাড়ি ওয়াশ করতে। আর আমি এখন বেরিয়েছি একটা স্পঞ্জ স্যান্ডেল পরে। হ্যাঁ, বাসায় একটা জুতা ছিল, এটা কে যেন নিয়ে রং মিস্ত্রি কাজে লাগায় রং করে রেখে দিছে। তো এই যে দেখেন আমার I guess এখন দেখতে পাবেন ওই যে পায়ে স্লিপার, যেটা আমি বাসায় পরে ঘুরে ওইটাই পরে বেরোইছি। প্রথম হচ্ছে জুতার দোকানে যাব, একটা জুতা নিব, দেন হচ্ছে আপনার কার ওয়াশের জন্য যেতে হবে, then for a meeting. So প্রথমে আগে বের হই এখান থেকে। পার্কিং আবার মাঝে মধ্যে দখল হয়ে যায়, তো যেই ভাইয়া আছে দায়িত্ব ওনাকে বলতে হবে ভাই আমার পার্কিংটা যেন কোনোভাবেই দখল না হয়। বিসমিল্লাহ বলে বের হই। সিট বেল্টটা তো এখনো পরি নেই, পরতে হবে। এক হাত দিয়ে ড্রাইভ করতেছি। মা আচ্ছা, প্রথমে সিট বেল্টটা পরে নেই, কারণ অনিয়ম তো অনিয়মই। অ্যান্ড অন্যায়ের ব্যাপারটা হচ্ছে যে অন্যায় করলে রেজাল্ট খুব বাজে হয়। আর ড্রোন নিছি, ড্রোন ফ্লাই দিব, কেরানীগঞ্জের একটা ওইদিকে যাবো, ওটু বলে যাই। আমার পার্কিং যেন দখল না হয় খেয়াল রাখেন, হ্যাঁ, নিজ দায়িত্বে। সো বের হচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। My goodness, রাস্তাঘাট মোটামুটি জ্যাম জট দিয়ে ভরা বলতে পারেন, স্টিল শান্তি। এই ভিডিওটা আমি মেক করতেছি গোপ্রো দিয়ে, অ্যান্ড গোপ্রো দিয়ে মেক করার সুবিধা হইলো এই হ্যান্ডিক্যাম তো ধরে রাখতে সুবিধা। আমাদের এক ভাইকে পাইছি, শাহ আলম ভাই। এই মিস্টার শাহ আলম, এই শাহ আলম ভাই কই যান?
এই তো আমি কই দিতেছি,
এনে কি এই যে meet with mister Shah Alam.
আমরা আমরা পারতাছি, সমস্যা নেই।
আপনি কি ব্লগার হইতে চান?
হ্যাঁ
হ্যাঁ, হবেন হবেন। কিছু খাবেন? কিছু খাবেন?
না, আমি দোকানে আছি, চা খাই।
আচ্ছা ভাই থাকেন, আল্লাহ আসবে নেক্সট পঁচিশ তারিখ থেকে আসবে ফ্রন্টে।
এই মাল না অন্য কথা ছিল, কবে আইব? পঁচিশ তারিখে।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
শাহ আলম ভাই হচ্ছে খুবই মাটির মানুষ। মাটির মানুষ বলতে হচ্ছে ধরেন এই আমার বাসা যখন শিফট করি তখন পুরো কাস্টমার দায়িত্ব ছিল এবং খুব যত্ন করে শিফট করে দিচ্ছে। আরও মজার ব্যাপার হচ্ছে এই যে গুড ম্যান, ওনাকে যদি কোনো কাজ দিই, ধরেন রাতে তিনটা বাজে বলছি শাহ আলম ভাই আমার কিছু মাল নিতে হবে বা একটা জিনিস আসছে উঠাই দিতে হবে বাসায়, এই ভদ্রলোক কোনোদিন না করে নাই। মানে সে ব্যাপারটাকে টাকা পয়সা দিয়ে জাজ করে না, অন্যদিকে জাজ করে। That's why হচ্ছে যে তারপর ওটা সবসময় ডিফারেন্ট। হয়তো ভিডিও দেখে আপনারা এই লোকেশন চিনে ফেলবেন, এটা হচ্ছে মহাখালী ওয়ার্ল্ডস গেট। আমি ভাই কোনো রিচ এরিয়া গুলশান বনানীতে থাকতে পারি না, এত টাকা পয়সা আমার নাই, থাকি মোটামুটি এরিয়াতে, মানে আমি যেখানে এফোর্ড করতে পারি আমি এখানেই থাকবো, এটাই স্বাভাবিক না। আচ্ছা, আমি প্রথমে এই জায়গা থেকে বের হই, বের হয়ে আগে জুতার দোকানে যাই, জুতা কিনি, তারপর বাদ বাকিটা হবে।
অ্যান্ড বলতে না বলতে আমি একদম মেইন রোডে চলে এসেছি। যান ভাই, আপনাকে ছেড়ে দেই, শুধু শুধু আপনাকে আটকে রেখে লাভ কি? আমি আমার জীবনে আটকে আছি দেখে। ও মা, চাচাই কঠিন সিগন্যাল দিছে, মানে ভাইরাল একটা কথা, মুরব্বি মুরব্বি, ওইটা বলা দরকার ছিল, ওইটা অবশ্যই এডিট করে অ্যাড করে দেওয়া যায়। আচ্ছা, গাড়ি না যদি কারো কোনো কনফিউশন হয় আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে লোনে কেনা গাড়ি, এক্সিও দুই হাজার উনিশের মডেল, এইটিন লাখ টাকার লোন আছে, mutual trust bank M T B Gulshan এক ব্রাঞ্চে, গুলশান অ্যাভিনিউ ব্রাঞ্চ বেসিক্যালি। হ্যাঁ, if you have any sort of confusion you can do check from here, sorry from there basically. ভুলভাল ইংরেজি বলি, স্টুডেন্টটা তো ভালো নয় বুঝছেন, ট্রাই করতেছি, trying to be a good student. সব থেকে মেইনলি যেটা ট্রাই করতেছি, trying to be a good human being, যেটা লাইফে খুব বেশি খুব জরুরি, মানে মারাত্মক লেভেলের জরুরি, ভালো মানুষ হওয়া। এই যে এই লোক ডানে যাবে দেখেন, এই যে উইদাউট কোনো সিগন্যাল দেয় নাই, এখন হঠাৎ করে ঢুকছে। কুয়াকাটা সি বিচ, ভাই এটা ঢাকা, কুয়াকাটা কীভাবে হইলো? Just kidding, jokes apart. Because আমি তো ওইভাবে মিউজিক অ্যাড করতে পারি না বা ভালো এডিটর না, সো কথা শুনে যদি একটু শান্তি পান তাও ভালো লাগবে। বামে ঢুকে যাবো ফর ওয়াশ। একটা ভাই আছে খুব সুন্দর গাড়ি ওয়াশ করে, ওয়াশ করা শেষ হলে দেন জুতা কিনতে হবে, because Gulshan এক বা দুই থেকে নিব, ওইখানে ভালো মডেলের জুতাগুলো পাওয়া যায়, যেটা আমার পাঞ্জাবির সাথে খুব ভালো স্যুট করবে। ওয়েল, বামে ঢুকে যাবো। তাই তো দেখি না কোন দিকে তাকায় আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, মানে আমার ফেভারিট। আমার একটা ভাই আছে এখানে খুব ভালো ওয়াশ করে। ওই যে ভদ্রলোক একটা নোয়া ইয়া করতেছে, আর স্প্রেটা অস্থির লেভেলের সুন্দর। গাড়িটাকে সাইড করি, দেন পরে ওয়াশে ঢুকবে। আপাতত গাড়ি ওয়াশ করি, দেন কথা হবে। গাড়ি হচ্ছে ওয়াশ করতে পারলাম না, ব্যাড লাক, because হচ্ছে সিরিয়াল এইটার পর আরও দুইটা গাড়ি আছে। সো এত সময় এখন আসলে ওয়েট করা পসিবল না, যেহেতু মিটিংয়ে যাবো, জুতা কিনি দেন হচ্ছে মিটিংয়ের দিকে যাই। অ্যান্ড গুলশান এক মিট উইথ ট্রাফিক সিগন্যাল, শুক্রবার still I am facing traffic signal. মানে এক্সপ্লেন করার মতো ল্যাঙ্গুয়েজ আমার জানা নাই যে ভাই ফ্রাইডেতেও কেন জ্যাম হইতে হবে, একটা দিন অন্তত মুক্তি দাও আমাদেরকে। স্টিল জ্যাম জ্যাম জ্যাম, ও ছেড়ে দিছে, তোর মারতে হবে এখনই। সো আমি হচ্ছে আমার স্যান্ডেল চেঞ্জ করে এখন জুতা কিনে ফেলছি। ও মা, বাসা থেকে আসে উঠছি স্লিপার পরে ওটার প্যাকেট করে দিছি ব্যাগের মধ্যে, বিল দিয়ে এখান থেকে ভাগবো, কাউন্টারে দেন আমি আসতেছি। সো ফাইনালি জুতা কেনা শেষ, এখন একবারে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। গাড়ি মনে হয় লক হয়ে আছে, জুতাটাকে আমি যে নিয়ে নিছি এটাকে ব্যাগটা রেখে দেবো, because হচ্ছে মানে এটার আর কোনো কাজ নাই, এটাকে এখন পিছনে দিয়ে দিব।
আরে ব্যাগ ডালার অবস্থা দেখেন, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, ফ্যান, লুঙ্গি, মানে কি কি নাই আমার গাড়ির ব্যাগ ডালায়, সব আছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। And here I go. আল্লাহু আকবার। ও ফাইনালি শান্তি। মানে কি একটা অবস্থা, এক প্লাস্টিকের স্যান্ডেল পরে বের হয়ে গেছি। হ্যাঁ, এখন হচ্ছে মিটিংয়ের জন্য যাই। এই ভিডিওটা যারা দেখুন ধৈর্য নিয়ে দেখছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, দোয়া, ভালোবাসা। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। দেখাবেন নতুন একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।